এই সরস্বতীগুলো কত করে? একটু সরস্বতী দেখো না। চাঁদিপুরে আপনাদের সবাইকে স্বাগত। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি, আজকের পর্বটা শুরু করি।
উড়িষ্যা Explore বা BALASORE ডাইরি যাই বলি না কেন, নয় নয় করে সাতখানি পর্ব হয়ে গেল। আজকের সপ্তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জানেন, আজ একটা কথা বলি। এই যে আমি আমার মুহূর্তগুলোকে ধরে রাখি, আমার বেড়ানোগুলোকে ধরে রাখি, এগুলো যখন পরে কম্পিউটারে বসে বা টিভিতে বসে দেখি বেশ লাগে, চোখের সামনে সেই মুহূর্তগুলো ভেসে ওঠে। এই জন্যই কিন্তু একটা সময় ব্লগ বানাতে শুরু করি। সেটা এখন এত মানুষ দেখছে, এত মানুষের ভালো লাগছে, সেটা দেখে ভেবে জেনে সত্যিই আমারও কিন্তু খুব ভালো লাগছে। আমার মতো ঘরোয়া একজন যে বানায় সম্পূর্ণ ঘরোয়া ব্লগ, যার সাথে কোনো পেশাভিত্তিক ব্লগের কোনো মিল নেই, সেই ব্লগগুলোকেও আপনারা যে এত ভালোবাসা দিচ্ছেন তার জন্য সত্যি আন্তরিক এবং মন থেকে ধন্যবাদ জানাই আপনাদের। গত পর্বে আমরা পঞ্চলিঙ্গেশ্বরে পুজো দিয়েছিলাম, তারপর আমরা এসেছিলাম নীলগিরি রাজবাড়িতে। জানেন, এই রাজবাড়িটা আটশো পঁচিশ বছরের পুরনো এবং কনক দুর্গা মন্দির এবং রাধাকিশোর মন্দির এ দুটিও অনেক পুরনো মন্দির, বাড়ির সংলগ্ন দুটো মন্দির। এরপর উড়িষ্যার চতুর্থ জগন্নাথ মন্দির, নীলগিরি জগন্নাথ মন্দির, যেটা তৈরি করেছিলেন নীলগিরির রাজা হরিশ্চন্দ্রন। সেখানে পুজো দিলাম এবং সন্ধ্যার আগে যে পুজো আরতিটা হয় সেটাও দেখলাম। উড়িষ্যা, আর উড়িষ্যা নামটা বললেই আমাদের কিন্তু প্রথমেই যেটি মনে পড়ে তা হলো জগন্নাথ দেবের মন্দির। উড়িষ্যার প্রধান আরাধ্য দেবতা জগন্নাথ দেব। উড়িষ্যার রথ পৃথিবী বিখ্যাত, কিন্তু উড়িষ্যাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য মন্দির। অলিতে গলিতে পথের দুপাশে বাড়িতে রয়েছে মন্দিরগুলো। তেমনই একটি মন্দির হলো ক্ষীরচোরা গোপীনাথ মন্দির।
বালাসোর থেকে সাত কিলোমিটার দূরে রয়েছে চিত্রকূট পাহাড়, আর এই চিত্রকূট পাহাড় রয়েছে রেমুনায়। এই রেমুনাতেই রয়েছে গোপীনাথের মন্দির, ক্ষীরচোরা গোপীনাথের মন্দির। চলুন ডালার দোকানের পাশ থেকে আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। কিছুটা হেঁটে আমরা এসে পৌঁছালাম মন্দিরের দ্বার প্রান্তে। আসুন ভিতরে যাই, মন্দিরটা একটু ঘুরে দেখাই। এই মন্দিরটি সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে, আবার দেড়টা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। একটা থেকে দেড়টা এই মন্দিরে ভোগ নিবেদন করা হয়, তাই সর্বসাধারণের জন্য ওই সময়টুকুনি মন্দিরটি বন্ধ থাকে। পাশাপাশি অসংখ্য ডালার দোকান আছে, ডালা কিনে এখানে পুজো দেয়া যেতেই পারে। চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, মন্দিরটাকে একটু ভালো করে আপনাদের দেখাই। এই মন্দিরে পূজিত হচ্ছেন গোপীনাথ, গোবিন্দ ও মদনমোহনজি। কথিত অনুযায়ী রামচন্দ্র যখন দশরথের আদেশে বনবাসে যাচ্ছিলেন, তখন কিছুদিন এই চিত্রকূট পাহাড়ে সীতা মাকে নিয়ে ছিলেন। সেই সময় তিনি তার তীর দিয়ে গোপীনাথজিকে খোদিত করেছিলেন, আর মা সীতা গোপীনাথের পুজো করেছিলেন এই চিত্রকূট পাহাড়ে। পাঁচশো বছরেরও বেশি পুরনো কিছু ঐতিহাসিক ঘটনাও কিন্তু জড়িত এই মন্দিরের সাথে। মাধবেন্দ্র পুরী বৃন্দাবন যাচ্ছিলেন তার গোপালের জন্য চন্দন কাঠ আনতে। নবদ্বীপ হয়ে উড়িষ্যার রেমুনায় চিত্রকূট পাহাড়ে এসে তিনি পৌঁছান। গোপীনাথজির মূর্তি দেখে তিনি এতটাই অভিভূত হয়ে পড়েন যে যে বারান্দা থেকে সাধারণ মানুষ গোপীনাথজিকে দর্শন করতেন, সেখানে তিনি নৃত্য করতেন, মন্ত্র উচ্চারণ করতেন। মন্দিরের দেয়ালে সুন্দরভাবে চিত্রিত হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের জীবনের ঘটনাবলী, আর মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের চরণের ছাপও কিন্তু এখানে রয়েছে। নীলাচলে মহাপ্রভু যাওয়ার আগে বেশ কিছুটা সময় এই চিত্রকূট পাহাড়ে তিনি কাটিয়েছিলেন।
মাধবেন্দ্র পুরীর বাকি গল্পটি এবার বলি। মাধবেন্দ্র পুরী একদিন মন্দিরের পূজারীকে জিজ্ঞাসা করেন, এই মন্দিরে গোপীনাথজিকে ভোগ প্রসাদে কি দেয়া হয়? পূজারী উত্তরে বলে, সন্ধ্যাবেলায় বারোটি মাটির পাত্রে ঘন দুধ নিবেদন করা হয় গোপীনাথজিকে। মাধবেন্দ্র পুরীর তখন ইচ্ছে হয় সেই ঘন দুধ খাওয়ার। ভগবানকে প্রসাদ নিবেদনের আগেই তার এই ইচ্ছা যে অপরাধ, তিনি সেটা বুঝতে পারেন এবং তিনি মনে মনে ক্ষমা চেয়ে মন্দির থেকে চলে যান বাজারে। গোপীনাথজি নিজে সেই ক্ষীর চুরি করে তার জন্য পাঠান পূজারীকে দিয়ে। সেই থেকেই এই মন্দিরের নাম ক্ষীরচোরা মন্দির। এই মন্দিরের প্রসাদও কিন্তু ক্ষীরই দেয়া হয়। বালাসোরের সমস্ত মন্দিরগুলোই আমার ভীষণ ভালো লেগেছে। রাস্তার দুপাশে যেতে যেতে দেখেছি একাধিক সুন্দর সুন্দর মন্দির। ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরটিও কিন্তু ভীষণ সুন্দর। আর একটা কথা, এখানে প্রসাদ ক্ষীরেই হয়। আমরা ক্ষীর কিনেই পুজো দিয়েছিলাম। আর এখানে আসলে ক্ষীর বাড়ির জন্য নিয়ে যেতে কিন্তু ভুলবেন না। চলুন এবার আমরা যাব দ্বিতীয় পুরী মন্দিরে। উড়িষ্যার দ্বিতীয় পুরী মন্দির বলা হয় বালাসোরের জগন্নাথ মন্দিরকে। ইমামি গ্রুপ অফ ইন্ডিয়া এই মন্দিরটি নির্মাণ করেন দু হাজার পনেরো সালে। এখন সেই মন্দিরটি আপনাদের ঘুরে দেখাবো। অবিকল পুরীর মন্দিরের আদলে তৈরি হয়েছে ইমামি জগন্নাথ মন্দির। আমরা প্রত্যেকে জানি পুরীর মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি বা ফোন নিয়ে ঢোকার কোনো প্রকার অনুমতি নেই। এই মন্দিরে মূল বিগ্রহ ব্যতীত ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করার অনুমতি রয়েছে, যদিও আমি জিজ্ঞেস করে নিয়েছি। ওই দেখুন জগন্নাথ দেব, সুভদ্রা, বলরামকে দেখা যাচ্ছে। এটিই হলো মূল মন্দির, আর মন্দিরটি রথের ওপর নির্মিত হয়েছে, আর পার্শ্ববর্তী রয়েছে রথের চাকাগুলি। পুরীর মন্দিরের মতোই পাশাপাশি রয়েছে একাধিক মন্দির। চলুন এবার সেই মন্দিরগুলি একটু দর্শন করি।
প্রথমে মন্দিরের ডান দিকে যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলো দর্শন করব। আর এই মন্দিরটি দুপাশে রয়েছে দুটো হস্তি, মানে হস্তিদ্বার। এই মন্দিরের দ্বাররক্ষী হলেন হাতি। চলুন মন্দিরের বিগ্রহ দেখি। এটি গজালক্ষ্মী মাতার মন্দির। মা লক্ষ্মীর মূর্তিটি অত্যন্ত সুন্দর, আর মন্দিরের গায়ে যে পাথরের কারুকাজ আছে সেটাও কিন্তু দেখার মতো। গজালক্ষ্মী মাতার মন্দির দর্শন করে জগন্নাথ মন্দিরের ঠিক ডান পাশে আরও একটি মন্দির রয়েছে। চলুন এই মন্দিরটি এবার দর্শন করি। এই মন্দিরটি হলো বজরংবলীর মন্দির। মন্দিরগুলোতে পাথরের যে কারুকাজ করা হয়েছে তা দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর। এবার চলুন জগন্নাথ মন্দিরের বাঁদিকে যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলো দর্শন করি। এই মন্দিরটি কাশী বিশ্বনাথ মন্দির। বেনারসে যে কাশী বিশ্বনাথ আছে সেই মন্দিরেরই প্রতিকৃতি বা রেপ্লিকা হলো এই মন্দিরটি। মন্দিরগুলো কিন্তু অত্যন্ত সুন্দর, পরিপাটি এবং সুন্দর করে রক্ষণাবেক্ষণ করা হয়েছে, এটা বলতেই হবে। সারা মন্দিরের কোথাও একটুও নোংরা পড়ে নেই, অত্যন্ত পরিচ্ছন্ন মন্দিরগুলো। আরও একটি মন্দিরের সামনে এসে দাঁড়ালাম। জানেন, আমরা যেদিন এই মন্দিরগুলো পরিদর্শন করতে যাই তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল। বলতে পারেন বৃষ্টিতে ভিজেই আমি এই মন্দিরগুলো পরিদর্শন করেছিলাম। এটি বিমলা মাতার মন্দির, উড়িষ্যার জাগ্রত দেবী বিমলা মাতা। পুরীর মন্দিরে রয়েছে বিমলা মাতার মন্দির, একটি সতীপীঠ। ইমামি জগন্নাথ মন্দির দেখেই আজকের ভ্রমণ আমাদের সমাপ্তি হলো। আমরা ওটিডিসিতে ফিরে এলাম। ওটিডিসিতে হোটেলে ঢোকার আগেই আমরা দৌড়ালাম বিচ মার্কেটে, কারণ পরের দিন আমরা থাকবো বালাসোরে।
যাই হোক, বিচ মার্কেটের সব দোকান যে খোলা ছিল তা নয়, তবে অনেক দোকানই খোলা ছিল। বৃষ্টি হচ্ছিল, সেই ভিজে ভিজেই বিচ মার্কেট ঘুরলাম। এখান থেকে বিভিন্ন জিনিস কিনলাম। সত্যি জিনিসগুলো কিন্তু বেশ সস্তা আর খুব সুন্দর। সেই কী কী কিনেছি বালাসোর থেকে তার তো একটা আলাদা ব্লগ আমি পরে করবই, তো আজকের ব্লগটা আর দীর্ঘায়িত করছি না, এখানেই আজকের ব্লগটা শেষ করছি।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে যদি ভালো লাগে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ব্লগে। নমস্কার।